বাংলা নিউজে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। আজ আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হলেও রাজ্যে আপাতত বৃষ্টি পিছু ছাড়ছে না। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার ও শনিবার বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সব জেলায় সব অংশে সমানভাবে বৃষ্টি না হতে পারে। সোমবার থেকে আবহাওয়ার পরিস্থিতি কিছুটা বদলাতে পারে। কলকাতায় আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং শহরের একাধিক জেলায় জল জমে দৈনন্দিন জীবনে ভোগান্তি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আপাতত তাপমাত্রা খুব একটা না বদলালেও ভ্যাপসা গরম এবং অস্বস্তি বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুর বৃষ্টি হতে পারে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় টানা ও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানিয়েছে কলকাতা হাওয়া অফিস। এই ছিল আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট।